আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে, যে বাংলাদেশে বিগত ৫ আগস্ট আমরা যে স্বৈরাচার পতনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা পুনর্লাভ করেছি, আসলে লাভ করার পরে পৃথিবীর ইতিহাসে কয়েকটি বিরল ঘটনা ঘটে গিয়েছে। প্রথমত বিষয় হচ্ছে, আপনারা দেখবেন যে একই সাথে একই পার্লামেন্টের ৩০০ সদস্য পালিয়ে যাওয়া, এটা বাংলাদেশে একটা বিরল ঘটনা। পাশাপাশি আপনার বাংলাদেশের পুলিশ, তারা হচ্ছে আত্মরক্ষার্থে এখন তারা তাদের সেফটি নিয়ে চিন্তিত, এটাও কিন্তু বিরল ঘটনা। এর পিছনে অনেক কারণ আছে। আসলে দুর্নীতির যখন সর্বোচ্চ পর্যায়ে চলে যায় তখন আসলে কিছু করার থাকে না, তখন বাধ্য হয়েই অনেক কিছু চোখের সামনে হতে দেখা যায়। আপনি জানেন যে ৫ই আগস্টের যারা ওই দিন আন্দোলনে ছিল, অনেকে দুপুরে লাঞ্চ করেনি, কিন্তু আনন্দের কারণে তাদের লাঞ্চের ক্ষুধাও লাগেনি তাদের। তো আরেকটি বিষয় যেটা আমরা দেখেছি, দরবেশ যিনি পৃথিবীর একটি সংখ্যা ১৫০০ কততম ধনী ছিল, সেই মুহূর্তের মধ্যে কি হয়ে গেল, তার বিরুদ্ধে একটি সুন্দর প্রতিবেদন আমরা দেখেছি যে দরবেশ বাবা বনাম পদ্মা সেতু। যদি আপনি ধরা হয়, আপনি কল্পনাও করতে পারবেন না যে পদ্মা সেতু তৈরি করতে আমাদের ৩১,০০০ কোটি টাকা খরচ হয়েছে, অথচ দরবেশের মতো যে লোক, যে দাপটের সহিত সারা বাংলাদেশ ক্ষমতা অর্থনৈতিকভাবে ব্যাংকগুলোকে জিম্মি করা প্লাস শেয়ার বাজার জিম্মি করা, এই লোকটি ৩৬,০০০ কোটি টাকা শুধুমাত্র ঋণ খেলাফি করেছেন। আসলে এগুলো ভাবা যায় যে বাংলাদেশের মানুষ, যে পদ্মা সেতু সারা বাংলাদেশের একটা উন্নয়নের অন্যতম অংশ, এটা করতে এত টাকা লাগেনি, সে একা এই মানুষের টাকা মেরে কিভাবে পুঞ্জীভূত করেছেন। আরও অবাক হতে হয় যে আমাদের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী ছিলেন মিস্টার পলক, সেই পলক সাহেবের স্ত্রী, সে কিনা টিউশনি করত, মানে তার হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা, ঢাকাতে ১০-১৫টা ফ্ল্যাট, তারপরে বিঘায় বিঘায় সম্পত্তি, আমেরিকাতে ফ্ল্যাট, কি করে সম্ভব? ঠিক একইভাবে পলক আইসিটি প্রতিমন্ত্রী থাকা অবস্থায় সজীব ওয়াজেদ জয়ের মাধ্যমে তিনি প্রত্যেকটা IT সেক্টরের কাজের ক্ষেত্রে সরকারি বা বিভিন্ন কাজে যাদেরকে কাজ দিতেন, উনি হচ্ছে ১৫% আপনি কমিশন নিতেন। ঠিক একইভাবে আপনার প্রত্যেকটা এমপি মন্ত্রীর ব্যাপার, একটা রাষ্ট্রের, একটা জেলার, একটা উপজেলার ছাত্রলীগের সভাপতি, সে শত কোটি টাকার মালিক। আসলে মানুষকে নিষ্পেষিত করার জন্য যা যা প্রয়োজন ছিল তারা আসলে করেছে, নিজের আখের গুছিয়েছে। আপনি দেখবেন আমাদের প্রাক্তন যে ভূমি প্রতিমন্ত্রী ছিল তার এক বিষয়টি দেখেন কি সুন্দর সুন্দর কথা বলতো, কিন্তু দিন শেষে সে আমেরিকাতে, তারপরে হচ্ছে ইউকেতে প্রচুর সম্পদ গড়েছেন, যেটা কল্পনার বাহিরে, ক্ষমতা ছাড়ার পর আমরা জানতে পারি। তা আসলে দিন শেষে দেশকে কেউ যদি পরিবারের মতো ভালো না বাসে, তাহলে আসলে দেশের জন্য উন্নতি বা উন্নয়ন এটা আদৌ সম্ভব নয়। এবং আরেকটি বিষয়, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, উনার দৈনিক আমরা যে কারওয়ান বাজার থেকেই নাকি 1.5 কোটি টাকার মতো চাঁদা আসতো, এবং এটা উনি ব্যাংকে নিতেন না, ক্যাশ নিতেন। অথচ দেখেন কি সুন্দর মানুষ, তার চেহারা, মানে কথার মধ্যে কোনো মনে হয় যে কোনো মিথ্যা কথার আশ্রয় নেই। তা আসলে বাংলাদেশকে এগিয়ে নিতে গেলে আমাদের ছাত্র জনতা, যুবক বৈষম্যহীনভাবে এগিয়ে নিতে গেলে এই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে হবে, আমাদেরকে একসাথে এগিয়ে যেতে হবে, দল মত নির্বিশেষে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তাহলে আশা করা যায় ভালো কিছু আমরা ইনশাল্লাহ পাবো। এক্ষেত্রে হয়তো ধৈর্য ধরতে হবে, বাট ভালো কিছুর প্রত্যাশা আমরা আশা করছি ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনারা ইনশাল্লাহ বাংলাদেশকে নিজ পরিবারের মতো ভালোবাসুন এবং এগিয়ে নিয়ে যান, বাংলাদেশের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।